হয়েছে।
ভিজা চুলা কাঁচা লাকড়ি, প্রেম আগুনে আমি জ্বলি। দাদা, দাদা গো,
দিদি, তুমি কাঁদছো কেন?
আমি তোমাকে নিজ হাতে পরিয়ে দেব।
ঠিক আছে দিদি, পরিয়ে দাও।
বসো।
হয়েছে দিদি, অনেক সুন্দর লাগছে না?
দেখো পছন্দ হয়েছে?
অনেক পছন্দ হয়েছে। দিদি, আমাকে তাড়াতাড়ি বিদায় দাও, আমি যে স্কুলে লেখাপড়া করতে যাব।
হ্যাঁ বসো। কই রে শ্যাম বন্ধুর কাছে,
এ কি বলছো দিদি?
অবলাই মিনতি করে, কোন দোষে রীতি বন্ধু ছাড়ে রে। দাদা,
দিদি, তোমার চোখে পানি,
দাদা গো,
কি হয়েছে তোমার দিদি, বলো না।
কই রে শ্যাম বন্ধুর কাছে, অবলামি নতি করে, কোন দোষে রীতি বন্ধু ছাড়ে রে। দাদা, দাদা গো, বন্ধু আমার শ্যামরা বাঁশরিবা যায় যায় রে।
তুমি কাঁদছো কেন?
দাদা, দাদা গো,
দিদি, তুমি কেঁদো না।
হার বন্ধু আমার শ্যামরা বাঁশরিবা যায় যায় রে প্রাণ বন্ধু রে। আমি তখন ছিলাম রান্না ঘরে। দাদা, দাদা গো,
দিদি, কেঁদো না দিদি, হয়েছে।
ভিজা চুলা কাঁচা লাকড়ি, প্রেমাগুনে আমি জ্বলি, ধুয়ার ছালো নাই বসে আমি কান্দি রে। দাদা, দাদা গো,
দিদি, তুমি কাঁদছো কেন?
ভিজা চুলা কাঁচা লাকড়ি, প্রেমাগুনে জ্বলি আমি, ধুয়ার ছালো নাই বসে আমি কান্দি রে। বন্ধুর বাড়ি ওই পার, আমার বাড়ি এই পারেতে গো দাদা।
দিদি, কি হয়েছে? কাঁদছো কেন? তুমি কেঁদো না
আমার বন্ধুর বাড়ি ওই পার, আমার বাড়ি এই পারেতে গো প্রাণ বন্ধুরে। ডানা থাকলে যাইতাম উইরা উইরা দাদা।
আমার লক্ষ্মী দিদি, কাঁদবে না বলছি,
বন্ধুর বাড়ি নারকেলের গাছ, ধরে নারকেল বারো মাস, আমার বাড়ি গাছের পাকা বে এলো রে দাদা, দাদা গো।
কেঁদো না দিদি।
বন্ধুর বাড়ি নারকেলের গাছ, ধরে নারকেল বারো মাস, আমার বাড়ি গাছের পাকা বে এলো রে। বন্ধুর বাড়ি নারকেল গাছ, ধরে নারকেল 12 মাস রে।
দাদা।
দিদি ওঠো না, আরে কাঁদছো কেন?
আমার বন্ধুর বাড়ি নারকেল গাছ ধরে নারকেল 12 মাস রে প্রাণ বন্ধু রে, আমার বাড়ি গাছের পাকা বেলো রে দাদা, দাদা গো।
দিদি কাঁদবে না তুমি।
বন্ধুরে যে না খাওয়াইলা, আমি নিজে না খাইলা, অবহেলা সোনার যৌবন গেল রে দাদা গো। বন্ধুরে যে না খাওয়াইলা, আমি নিজে না খাইলা, অবহেলা সোনার যৌবন গেল রে। ভাদ্র মাসে তালের পিঠা বয়সকালে স্বামী মিঠা রে দাদা,
দিদি আরে কাঁদছো কেন বাবা? ওঠো না,
দাদা।
তোমার কান্না আমার সহ্য হয় না, একদম কাঁদবে না।
হর ভাদ্র মাসে তালের পিঠা বয়সকালে স্বামী মিঠা রে প্রাণ বন্ধু রে, সময় থাকতে দেখলা না খাই রে প্রাণ বন্ধু রে, বয়সকালে দেখলাম না খাই রে। আর কইরে শ্যাম বন্ধুর কাছে অবলামি নতি করে, কোন দোষে রীতি বন্ধু ভোলে রে। আর কইরে শ্যাম বন্ধুর কাছে অবলামি নতি করে, কোন দশা রীতি বন্ধু ভোলে রে।
আরে দিদি, আমার লেখাপড়ার সময় শেষ হয়ে যাচ্ছে, আমি স্কুলে যাব, তাড়াতাড়ি বিদায় করে দাও।
তুমি যাও দাদা, তুমি স্কুলে যাও, তুমি স্কুলে যাও।
শোনো না দিদি, একটি কথা ছিল যে
বলো দাদা,
আমি কথা বলতে পারি, একটি শর্ত আছে,
বলো।
তুমি আমার সামনে একদম কাঁদতে পারবে না।
ঠিক আছে, তুমি এবার স্কুলে যাও, তুমি স্কুলে যাও।
দিদি আরেকটি কথা বলবো,
বলো।
আমার না স্কুলে গিয়ে খালি এটা ওটা খেতে মন চায়, আমাকে তুমি 5টি টাকা দেবে?
দেবো দাদা, তুমি যাও, আমি আসছি, যাও।
দাও না। ঠিক আছে দিদি, আর কান্না করবে না বলে দিচ্ছি। আমি গেলাম কিন্তু। যাই দিদি, যাই।